ও সবজিওয়ালা কাকু, তা তোমাদের তো সবজি দেখাই যায় না, তা সবজির বাজারে কি আগুন টাগুন ধরেছে নাকি?
হ্যাঁ,
কোথাও তো সবজি খুঁজে পাচ্ছি না।
আরে না,
তা তোমার এখানে সবজি আছে? আমি তো এখানে তোমাকে আর আগে দেখিনি, তা আজকে তোমাকে নতুন দেখতে পেলাম। এখানে কি তুমি নতুন বসেছো নাকি?
হ্যাঁ,
তা কত জায়গায় যে সবজি খুঁজে আসলাম গো, আর বলো না। তা তোমার কাছে কি কি সবজি আছে আমাকে দাও তো দেখি। এই লাল শাক দাও, আর এটা কি সবজি?
এই যে,
মূলো।
হ্যাঁ, আরে রাত হয়ে গেছে, তুমি কম নিয়ে নাও।
দাও দাও দাও, এগুলো দাও। রাত হয়ে গেছে, কম টাকায় দিয়ে দেবে? ঠিক আছে তাহলে দাও দাও। একটা ব্যাগ আছে, ওই যে ব্যাগে ভরে আমাকে সব রকমের সবজি ভরে দাও।
শাক আছে আমার কাছে, কে নিবেন? আসেন আসেন, তাজা শাক খেলে অনেক শক্তি হবে।
ও শাকওয়ালা কাকু, তা কি শাক এনেছো দেখাও তো দেখি।
হ্যাঁ, এই এই তো কলমি শাক।
কলমি শাক।
হুম
ও কাকু গো, কতদিন পরে যে কলমি শাক দেখলাম। তোমার শাক দেখে তো আমার পরানটা জুড়িয়ে গেল গো কাকু। তা শাকগুলো তো অনেক সুন্দর দেখতে, একদম তাজা ভালো ভালো শাক বলেছিলে, সত্যিই তো ভালো। মনে হচ্ছে কি জানো, একদম কাঁচাই চাবিয়ে খাই, এত সুন্দর শাক। তা কাকু, তোমার শাকগুলো তো দেখতে অনেক সুন্দর, তা ভালো জায়গা থেকে এনেছো তো?
হুম হ্যাঁ, আমার জমির থেকে।
তোমার জমির শাক এগুলো? তা কাকু, কতদিন যে কলমি শাক খাই না জানো।
হ্যাঁ,
আগে তো কত শাক পুকুরে হয়ে থাকতো কাকু, জানো না? কত খেয়েছি যে ছোটবেলা কলমি শাক, আর এখন তো পাই না কাকু। যতটুকু হয় ওই তো যারা গরু টরু পালে না তারা ঘাসের সাথে কেটে নিয়ে যায়, বুঝেছো? আগে তো কিনে খেতে হতো না, পুকুর থেকে তুলে এনে এই কলমি শাক খেতাম কত। তা তোমার শাক দেখে তো আমার আর ভাল লাগছে না। তা আমাকে এক আটি শাক দিয়ে যাও তো দেখি, কত টাকা দাম?
একান্তে শাক বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা? তাতে কোনো সমস্যা নেই কাকু, আজকে এই শাকটা দিয়ে দুই প্লেট ভাত খাবো।
有人。
কাকু, এই শাক আগে তো মানুষ খেতই না, এই কলমি শাক, বুঝেছো?
হুম,
আগে তো টাকাই লাগতো না, আর এখন টাকা দিয়ে কিনেও মানুষ পায় না।
এই তোমার মেয়ে খায় না?
এই তো আমার মেয়ে। মা মা কি নিচ্ছ মা, তুমি আমার জন্য কি নিচ্ছ? তোমার জন্য কি নিচ্ছি, এই দেখো শাক এসেছে, শাক। এটা কি শাক তুমি চিনো? না মা, কি শাক এটা? এটা হচ্ছে কলমি শাক। না মা, আমি শাক খাবো না, শাক খাবো না।
আরে শাক খাবে না, দেখেছো কাকু?
এই দাঁড়াও, আমি একটা কথা বলি, শাকের মধ্যে অনেক প্রোটিন আছে বুঝছো?
দেখো এই মেয়েটা এখনই শাক দেখে বলছে শাক খাবে না। হ্যাঁ বলো। শাকের মধ্যে অনেক পুষ্টি আছে, দেখেছো কাকু কি বলছে? দেখো কাকু, মেয়ে তো এই শাক খেতেই চায় না, শুধু মাংস ছাড়া ভাত খাবে না, শুধু মাংস খায়। মাংসের মধ্যে কি প্রোটিন আছে? আর কোনো কিছুতে প্রোটিন আছে না বলো কাকু? মেয়ে তো বোঝেই না।
হ্যাঁ, লাউ, দাঁড়াও, লাউ মতো অনেক প্রোটিন আছে।
লাউর মধ্যেও প্রোটিন আছে, দেখেছো কাকু কি বলছে?
তোমার মেয়ে এত শুকনা কেন?
এই দেখো ঢেঙ্গি মেয়ে কত বড় হয়েছে, শুকনা হবে না, শুধু মাংস দিয়ে ভাত খাবে, আর কোনো মাছ খাবে না, শাক খাবে না, সবজি খাবে না, কিচ্ছু খাবে না। তাই তো মেয়ে এত শুকনা কাকু।
দাঁড়াও, আমি একটা কথা বলি, বেগুন খাইলে অনেক শক্তি হয়।
দেখেছো কাকু কি বলছে, বেগুন খেলেও শক্তি হয়। ঠিক আছে কাকু, তুমি ভালো কথা বলেছো। মেয়েটাকে একটু বুঝিয়ে সুঝিয়ে যাও তো দেখি, কদিন পরে বিয়ে দেবো, পরের ঘরে ঘরে কি এত বাছাবাছি করা যাবে বলো তো?
না,
তাই তো কাকু, মেয়েটাকে একটু কিছু বলে যাও।
এই শোনো মেয়ে, শোক শক্তি খাবে অনেক, তুমি অনেক শক্তি পারবো তোমার, তাহলে তুমি অনেক জায়গায় যেতে পারবে।
দেখেছো কি বলছে কাকু? হ্যাঁ কাকু, তোমাকে অনেক ধন্যবাদ। তা তোমার শাকটা আমাকে দিয়ে যাও, আজকে মেয়েকে শাক দিয়ে ভাত খাওয়াবো, না খেলে খবর আছে মেয়ের।
হ্যাঁ
আমি দুই প্লেট ভাত খাবো এই শাক দিয়ে।
দাঁড়াও, একটা কথা বলি, ওই ওর গল্প শুনিয়ে ভাত খাবে।
ও, এত বড় মেয়েকে আমি গল্প শুনিয়ে ভাত খাওয়াবো? ঠিক আছে কাকু, তোমার কথাই যথেষ্ট। তা তোমার টাকাটা আমি দিচ্ছি, কেমন? আরাবি, কি ব্যাপার, তুমি কোথায় গেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে আমি কখন থেকে খুঁজতেছি। হ্যাঁ কোথায় গেছিলা?
আমি কি আনছি দেখো।
কি আনছো দেখি? এগুলো তো আলু। আরবি, কি কি জন্য আলু আনছো? আলু তো ঘরেই আছে।
না, আরে না না, এগুলো আলু না, দেখা আগে
আলু না, তাহলে কি আনছো দেখি, দেখাও তো। আমি কখন থেকে খুঁজতেছি তোমাকে, কোথায় চলে গেছো?
এগুলো ফুচকা।
এ যে আরবি, এতগুলো ফুচকা তুমি কোথায় পেলে? কিনে আনছো?
হুম,
ঠিক আছে, তো ভালো করেছো। তা খাবে কে?
আর তুমি বাবাই
আমি খাবো। আমার জন্য ফুচকা এনেছো? আর কে খাবে?
আমি
ঠিক আছে। বাবা, তুমি কোথায় যাচ্ছ?
কি হলো? হুজুর আমার পড়তে চাচ্ছিলাম, আল্লাহ দিয়েছিলা
আল্লাহ দিয়েছে নামাজ পড়তে যাচ্ছ? মাশাআল্লাহ, তুমি অনেক বড় হও, আমি তোমাকে দোয়া করি, ঠিক আছে? আল্লাহ তোমাকে অনেক বড় করুক, তুমি নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহর পথে চলবে, ভালো কাজ করবে, ঠিক আছে? এখন তোমার হাতে তবজিটা, এই তবজিটাতে কি পড়ছিলে?
ওই আল্লাহ বলে চুপসে দিয়া।
তবজি দিয়ে আল্লাহ পড়ছিলে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে বাবা, তুমি নামাজে যাও। আরবি, তোমার জন্য একটা গিফট আছে।
হুম, কি কে?
চোখ বন্ধ, হাত পাতো, তাহলে দেখবে কি গিফট।
হুম,
ঠিক আছে, চোখ বন্ধ করেছো? ঠিক আছে, চোখ খুলবে না।
আচ্ছা,
আচ্ছা, এই নাও।
ওয়াও, ফিজিক্যাল।
হ্যাঁ, ফিশিং গেম তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বলো তো এটা কে এনেছে?
আন্টি ভাইয়া দুই।
আন্টি ভাইয়া এনেছে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তাহলে বুঝে গেছো।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আন্টিকে একটা thank you বলে দাও।
Thank you aunty.
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খেলা করো।